নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্ গীতার থেকে নবম অধ্যায় রাজযোগ থেকে তৃতীয় নম্বর শ্লোক। এবং একটা কথা বলবো, যারা যারা আমার আগের ভিডিও বা এপিসোডগুলো দেখা মিস করেছেন শ্রীমদ্ভগবদ্ গীতার, অবশ্যই আপনারা আমার Ramakrishna TV ইউটিউব চ্যানেলের শ্রীমদ্ভগবদ্ গীতার প্লে লিস্টে যাবেন, আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা নবম অধ্যায় রাজযোগ থেকে তৃতীয় নম্বর শ্লোক। অশ্রদ্ধধানা পুরুষা ধর্মশাস্যা পরন্তপ অপ্রাপ্য মাং নির্বান্তাতে মৃত্যু সংসারবর্তনী। অর্থাৎ এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে পরন্তপ, এই ব্রহ্মবিদ্যারূপ ধর্মের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিরা আমাকে লাভ করতে পারে না, ফলে তারা এই মৃত্যুময় সংসার পথে বারবার গমনাগমন করে। আত্মজ্ঞান শ্রেষ্ঠ জ্ঞান, বিশেষ ফলপ্রদ। অজ্ঞতার জন্যে মানুষ এই জ্ঞান লাভের প্রতি আকৃষ্ট হয় না। কেবল তর্কবুদ্ধির উপর নির্ভর করে আধ্যাত্মিক সত্যকে জীবনে প্রতিফলিত করা যায় না। আমাদের মন মলিনতায় পূর্ণ, শাস্ত্রের প্রতি কোনো শ্রদ্ধা নেই, মনে শুধু দ্বন্দ্ব। এসব মানুষ কখনো পরমাত্মাকে লাভ করতে পারে না। তারা বারবার জন্মায়, বারবার মরে, সংসার চক্রে ঘুরপাক খায়। যিনি শ্রদ্ধাবান তিনি জ্ঞান লাভ করতে পারেন। শ্রদ্ধা ও বিশ্বাস উভয় চায়। দৃশ্যমান জগতের সবকিছুর অতীত এক পরম সত্তা আছেন, যিনি জগতের স্রষ্টা, পালক এবং রক্ষাকর্তা। তিনি মানুষের মধ্যে আত্মরূপে অবস্থিত, তিনি ঈশ্বর। ওই বিষয় দৃঢ় প্রত্যয় আসলে তবেই শ্রদ্ধা জন্মায়। সাধারণ মানুষ মনে করে যে এই ইন্দ্রিয় গ্রাহ জগতেই সব, যা ইন্দ্রিয়ের গোচর নয়, মন বুদ্ধি দ্বারা যা ধরা যায় না তার অস্তিত্ব নাই। এই অবিশ্বাস ও অশ্রদ্ধার ফলে মানুষ ভগবানকে লাভ করতে পারে না।
ঈশ্বর লাভ বা ঈশ্বর উপলব্ধি না করেই আবার সংসারে ফিরে ফিরে আসে। মৃত্যু সংসার বর্তনী, এই মৃত্যুময় সংসারের পথে বারবার ফিরে আসে। প্রত্যেকের মধ্যেই অত্যন্ত আধ্যাত্মিক শক্তির একটা দিক আছে, সেইটিকে উপলব্ধি করাই মানব জীবনের উদ্দেশ্য। হিতোপদেশ এ বলা হয়েছে, ধর্মেন হীনা পশুভি সমানা। জীবন থেকে ধর্মকে বাদ দিলে মানুষ পশুর সমান হয়ে যায়। মাফ করবেন, মানুষ পশুর সমান হয়ে যায়। তাই মানুষের ধর্মই হচ্ছে আত্মস্বরূপের অন্বেষণ করা। ভগবান বলছেন, হে অর্জুন, এই মহান ধর্মের প্রতি যাদের বিশ্বাস বা শ্রদ্ধা নেই তারা আমাকে লাভ করতে পারে না। ধর্ম সম্বন্ধে বলা হয়, দেহ ও মনের পারে এক উচ্চতর সত্তা আমাদের অন্তরে রয়েছে। সে পরম সত্তাই হলো ঈশ্বর। ঈশ্বর যে সকলের অন্তরে প্রত্যাজ্ঞারূপ, মাফ করবেন, প্রত্যাজ্ঞাত্মা রূপে বিরাজমান, এই তত্ত্ব তারা অনুভব করতে পারে না। নির্বান্তাতে মৃত্যু সংসার বর্তনী, সেই অজ্ঞান মানুষেরা সংসারে ফিরে ফিরে আসে। এই সংসার মৃত্যুময়, পরিবর্তনশীল এবং বিনাশশীল। অজ্ঞানীদের এই জন্ম মৃত্যু বিবর্তন চক্রে বারবার ঘুরপাক খেতে হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।